আজকে ভোর 4টায় উঠেই খাবার বানাবো। আর কিসের জন্য খাবার বানাচ্ছি আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন। আর প্রথমেই আমি ফ্রিজ থেকে বের করে নেব। রাতে আমি আলু সেদ্ধ করে আলুটা কুচি কুচি করে কেটে নিয়েছি, আলু কষা বানাবো আর তার সঙ্গে বানাবো ডালপুরি। আর দেখুন ভোর 4টার এখনও অন্ধকার আছে আমাদের উঠোনটা পুরো। আর এখানে আমি আর দিদি দুজনে খাবার বানাতে বসে যাব। প্রথমে আমি আলু কষাটা বানিয়ে নেব, তার জন্য কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল আর দিয়ে দিলাম তেলের মধ্যে গোটা জিরে শুকনো লঙ্কা। আর এদিকে ডালপুরির জন্য দেখুন ছোলার ডালও আমি সেদ্ধ করে রেখেছি। আর ছোলার ডালটা সেদ্ধ করার পর মিক্সিতে গুঁড়ো করে সব মশলা মাখানো হয়ে গেছে, আমি রাতে মাখিয়ে রেখেছি। আর এদিকে দিদি আর আমি সকালে মুখ টুক ধুয়ে বাসি কাপড় ছেড়ে নিয়েছি, কাঁচা কাপড়ে খাবারগুলো বানাবো। আর এদিকে আলু কষাতে কষাতে দিদি আটা মাখাতে বসে গেছে দেখুন। আর আটার মধ্যে নুন আর সাদা তেল দিয়ে দিল, আটাটা এবারে মেখে নেবে ভালো করে। এদিকে আমার আলু কষা হয়ে গেল। আর এরকম শুকনো শুকনো আলু কষা বানাবো। আর এবারে ডালপুরিটাও বানিয়ে নেব। আর আজকে সকালে এই জন্যই খাবার বানিয়েছি, কারণ দাদা যাবে আজকে বোলবম, তার জন্য ভোর 4টায় উঠে খাবার বানিয়েছি। এই খাবারগুলো দাদা নিয়ে যাবে। আর আমি ডালপুরি ভোরে বেলে দিচ্ছি আর দিদি ডালপুরিটা ভেজে নিচ্ছে দেখুন। আর দুজনেই আমরা গল্প করতে করতে ডালপুরি ভেজে নেব। আর ডালপুরিগুলো দেখুন কত সুন্দর ফুলেছে, সেটাই দিদি দেখাচ্ছে যে কত সুন্দর হয়েছে। আর এদিকে দেখুন দাদা চলে এসেছে চান টান করে রেডি হয়ে। আর এদিকে দেখুন চেয়ারে বসে গেছে। আর ডালপুরি আর আলু কষা হয়ে গেছে। ডালপুরিটা কিন্তু সব এখনও হয়নি, অর্ধেকটা হয়েছে। দাদা যতটা নিল ততটা বানালাম, আর বাকিটা পরে বানাবো। আর দেখুন ছেলে দুটো উঠে গেছে দেখার জন্য। আর এদিকে একটা কাকু এসছে, এটা কিন্তু আমাদের পাশের বাড়ির কাকু, এই কাকুও যাবে বলবো। আর এদিকে ছেলেগুলো প্রণাম করে নিচ্ছে। আর এবারে যাচ্ছে বলবো। এখনও কিন্তু ভোর 5টা, দেখুন এখনও অন্ধকার আছে। আর এখান থেকে কিন্তু চলে চলে যাচ্ছে, বাসে যাবে। বাসটা একটু দূরে আছে, আরও অনেকজন যাবে, তার জন্য দেখুন এখান থেকে যাচ্ছে চলে চলে বাসে বসবে তারপরে। আর বাসটা দেখুন চলে এসছে, আর এই বাসটাতে যাচ্ছে। আর বাসটাতে 40 জন মতো আছে লোক, সবাই বোলবম যাচ্ছে। আর দেখুন দাদা নেমে গেছে, টাটা করছে, আর চলে গেল দাদা বোলবম। আর এদিকে বাকি ডালপুরিগুলো দিদি বানিয়ে নিচ্ছে দেখুন। আর ছেলেগুলো স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। ছেলেগুলো ডালপুরি আর আজকে আলু কষা নিয়ে যাবে। আর আজকের ভিডিও এই অবধি। আর কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।